আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমি যেটি দেখাবো এটি হচ্ছে যে পার্টিশন, আমরা যে কিভাবে পার্টিশন তৈরি করি, পার্টিশনের একটি নির্দিষ্ট মাপ দেখাবো। এই তিনটি কাইম কিন্তু এক সমান, অর্থাৎ আপনারা যেটাই বলেন, বাতা বলেন, কাইম বলেন, তিনটি কিন্তু একই সমান। তারপরে এগুলোকে আমাদের এক যেটা ছিদ্র করা থাকে, এই দেখুন এটি ছিদ্রর মধ্যে আমরা তার কাটা মারতেছি। তো তার কাটা মারানোর পর আমরা যে এই যে আমরা এই যে যে সার যেটা মারতেছি, এটা কিন্তু আপনার ওটা হলো আপনার পনেরো ইঞ্চি, এটা হলো সতেরো ইঞ্চি। অর্থাৎ এই যে দুই ইঞ্চি ডিফারেন্স, এই দুই ইঞ্চি ডিফারেন্সের কারণে কিন্তু এটার ভিতর দিয়ে কিন্তু ডিম ভরে নিচ দিয়ে চলে আসবে। এই যে আবার দেখেন, এটি হচ্ছে সতেরো ইঞ্চি এবং যে তিনটি ওই যে ওই সাইডে যে তিনটি আছে, তিনটি কিন্তু একই মাপ। তিনটি হচ্ছে পনেরো করে, এটি হচ্ছে সতেরো ইঞ্চি। সতেরো ইঞ্চি বানানোর পর তাহলে আপনার দুই ইঞ্চি ডিফারেন্স হওয়ার কারণে এই বাড়তিগুলো, এই মাথাগুলো কিন্তু রয়েছে। তো আমরা খাঁচা প্রস্তুত করার পর এগুলো এরকম তারকাটা মারানোর পর আমরা কেটে দেব। তো আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, আমরা এই মাথাগুলো কিন্তু ডিল করেছি, ডিল করে এগুলো ফুটো করা আছে সব। তারপর আমরা এই যে যে ফুটোগুলো আর এই যে কাইমগুলো, এগুলো কিন্তু সবই এক এক মাপ। আপনার এগুলো কিন্তু যে যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সতেরো ইঞ্চি, এগুলো সতেরো ইঞ্চি। এই যে এগুলো এগুলো কিন্তু তার কাটা মারানো হয়েছে, মারতেছি এবং এগুলো ফুটো করা। কিন্তু অনেকেই কিন্তু এটা ফুটো করে না, তো আমরা কিন্তু এগুলোকে আমরা ফুটো করতেছি। ফুটো করলে এগুলো তার কাটা কিন্তু ফাটবে না, তার কাটা মারলে। দেখুন অনেকে দেখুন এই পাঁচশো আমরা কিন্তু তার কাটা মারতেছি, অনেকে কিন্তু এগুলো ফুটো করে না। তার কাটা মারবো, সেক্ষেত্রে আমরা এগুলোকে আমরা ফুটো করতেছি, সবগুলোই ফুটো করবো যেন ফেটে না যায়। ফেটে গেলে তো আসলেই সবগুলোই দুর্বল হয়ে যায়। তো আমরা এই কাজগুলো করতেছি গোপালগঞ্জ কোটালীপাড়া আমাদের কাছে যে অর্ডার আছে সে অর্ডারের জন্য এই মালগুলো প্রস্তুত করতেছি। তাই দেখুন কত সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করতেছি। তো অনেক ভাই অনেক মানে প্রশ্ন করে যে ভাই আমাকে একটা পার্টিশনের মাপ দিন, আমরা নিজেরাই খাঁচা তৈরি করব। সেই ভাইদের জন্য আমরা এই খাঁচাগুলো প্রস্তুত করতেছি, মানে বানাচ্ছি এবং ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো এটি হচ্ছে আমার খাঁচার তৃতীয় পার্ট, সবথেকে তৈরি করার তৃতীয় তৃতীয় মানে কঠিনতম কাজ হচ্ছে এটি। তো যদি কোনো ভাই এরকম করে অর্ডারের খাঁচা কিংবা আপনার গন্তব্যে খাঁচা বানায় নিতে চান, তাহলে স্ক্রিন দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।